ঘাটালে বন্যার জলে ডুবে রয়েছে পুজোর মণ্ডপ তৈরির কাঠামো। পাশ দিয়ে চলছে ডিঙি, জল বাড়ছে তাতেই। দুশ্চিন্তায় পুজো কমিটিগুলি। বিগ বাজেটের পুজো কমিটিগুলি তাদের থিমের মণ্ডপ কি করে তৈরি করবে তা নিয়ে এবার দুশ্চিন্তায় পড়েছে। ঘাটাল পৌরসভার চাউলি সর্বজনীন দুর্গোৎসব, রামচন্দ্রপুর সর্বজনীন দুর্গোৎসব, সুকচন্দ্রপুর সার্বজনীন দুর্গোৎসব, আড়গোড়া সর্বজনীন দুর্গোৎসব সহ বেশ কয়েকটি পুজো মণ্ডপ এখন জলের তলায়। ঘাটাল পৌরসভার ১২টি ওয়ার্ড প্লাবিত হওয়ায় ওই ১২টি ওয়ার্ডে প্রায় ১৪ থেকে ১৫টি পুজো কমিটি পড়েছে দুশ্চিন্তায়। এখনো বাড়ছে জল। কবে জল কমবে আর কবে বা মণ্ডপ তৈরির কাজ শুরু করবেন তারা তা নিয়ে দুশ্চিন্তা হচ্ছে পুজো কমিটির উদ্যোক্তাদের।
সব কিছুই হয়, pandal টা অত সুন্দর হয়নি, কিন্তু সব কিছুই হয়। যেমন লুচি তরকারি টিফিন দেওয়া হয়, সবই দেওয়া হয়, লোকজনও আসে।
কেন এই স্কুলে হয় কেন?
বন্যার জন্য।
বন্যা?
হ্যাঁ।
তাহলে এখন তো জল।
এখন জল এখন আর হবে নি, আবার এখানেই ঠাকুর নৌকোয় করে এনে এখানে পুজো হবে।
মানে এবছর হয়তো মণ্ডপ আর তৈরি হবে না।
না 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 না।
এর
আর যদি জল কমে যায় তাহলে রাতারাতি pandal করে ওখানেই পুজো হবে। আবার বালি এনে ট্রলি করে বালি এনে বালি ফেলে পুজো হবে।
তা আপনাদের গ্রামে তো এই একটি পুজো, তো আনন্দটা সেইভাবে হবে না?
হ্যাঁ। না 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 না, আনন্দটা একটু কম হয়। ছেলে মেয়ে বাচ্চাদের সবারই একটু আনন্দ কম হয়।
কি মনে হচ্ছে জল কমবে?
এখন বলা যায়নি। জল কম না, কমছে, আবার এসে যাচ্ছে তো। এই তো 3 দিন রাস্তা শোনা হয়েছে, 3 দিন পরে তো 4 দিনের দিন আবার কাল থেকে রাস্তা ডুবে গেল। তাহলে এত কি করে ভরসা হবে?
এখন বাড়ছে।
এখন বাড়ছে, সকাল থেকে ভালোই জল বাড়ছে।
এখন এক কোমরের উপরে হবে।
জল বাড়ছে, কি হবে তাহলে পুজো?
হুম। পুজো জল কমলে হবে, তার নাহলে আটতলায় হবে। পুজো পুজো না প্যান্ডেল না করতে পারলে কি করে হবে জলে, এরকম জলে?
আটচালাই কেন হবে? পুজোর আনন্দ তাহলে?
পুজোর আনন্দ এরকম হবে। বন্যা তো সবসময় আনন্দ হচ্ছে, আর পূজায় কি আনন্দ হবে? বন্যাতে নিরানন্দ হচ্ছে, আর পুজোতেও নিরানন্দই হবে।
বর্তমানে পরিস্থিতি হচ্ছে আমাদের এখানে বন্যা জলমগ্ন অবস্থা, কিন্তু পুজো যদি জল মরে যায় তাহলে আমাদের স্ট্রাকচার তৈরি রয়েছে, ঠিক আছে, তাতে আমরা সজ্জিত করে এবং বহিরাগত যে শিল্পীরা আছে তাদের দিয়ে নির্মিত হবে। আমাদের যে থিমটি এখনও আমরা কিছু ঠিক করতে পারছি না যে কী হবে। যদি বন্যা এরকমই থাকে, জল ওখানে থাকে, তাহলে স্কুলের ওই যে আটচালাটি রয়েছে ওখানেই হবে, উঁচু জায়গায় মণ্ডপ হবে না যদি জলমগ্ন অবস্থায় থাকে, নাহলে বিকল্প কিছু ভাবা যেতে পারে যদি জল না থাকে।
মানে উঁচু জায়গায়, তাহলে মণ্ডপ হবে না।
এবার পুরোটাই তো এই এবছর আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পশ্চিমবঙ্গ নয়, আপ টু পুরো India তে 60% বেশি বৃষ্টিপাত হয়েছে এবং তার জন্য নানা রকম ব্যারেজ থেকে জল ছেড়েছে। আজ এটাকে নিয়ে 8-9টা বন্যা হলো, ঠিক গোনা ভুল হতে পারে আমার, 8-9টা বন্যা, ঠিক আছে, প্রত্যেকটাই বড় হচ্ছে, পুজো হবে।
যাক, তাহলে পুজো হবে মোটামুটি।
পরিস্থিতি বলতে আপনি সবাই জানেন যে প্রায় এবছর আষাঢ় মাসের 2 তারিখ মানে জুন মাসের 18-19 তারিখ থেকে বন্যা ঘাটালে এসেছে, এত পরিমাণে প্রবল বর্ষণ হয়েছে। আসার পর প্রায় 2 মাস জল যন্ত্রণায় ভুগছিলাম আমরা ঘাটালের মানুষরা। কিন্তু সেই জল যন্ত্রণা ঠিক আগের সপ্তাহে যখন জলটা নামলো ঘাটাল শহরের 12টা ওয়ার্ড থেকে, ঠিক আবার শুক্রবার শনিবার যেভাবে রবিবার যেভাবে বৃষ্টি হয়েছে, সে প্রবল বর্ষণের ফলে আবার পুনরায় কিন্তু আমরা ঘাটালের 12টা ওয়ার্ড আবার কিন্তু জলমগ্ন হয়েছে। পুজোর পরিস্থিতি বলতে এবছর আমাদের এবছর যে পুজোর যে আমাদের থিম ছিল আঁচল, মানে একটা বিগ বাজেটের পুজো এবছর আমরা চেষ্টা করেছিলাম করার জন্য, মানুষের কাছে খুঁটি পুজোও করে নিয়েছিলাম। কিন্তু এমন একটা পরিস্থিতি, কোনো মতে মণ্ডপ যে বাঁধবো জলেতে, সেই বাঁধার পরিস্থিতিটাই তৈরি হচ্ছে না, যে জলটা শুকোলে তবে যে মণ্ডপ বাঁধার কাজ শুরু হবে, সেই কাজটাই আমরা এখনো পর্যন্ত কোনো কিছু করতে পারছি না।
তাহলে কি মণ্ডপ কি করে হবে বা পুজো?
মণ্ডপ এখনের এই যে পরিস্থিতি আছে, এই জল এখন কতদিন থাকবে সেটা তো আমরা বুঝতে পারছি না। এই জলের উপর ডিপেন্ড করছে, জল যদি 2 দিন 2 3 4 থাকে বা দিন 5 থাকে, তারপর একটা নাই তৎপর হয়ে আমরা নাই প্রত্যেকে মিলে একটা ডিসিশন নেওয়া যাবে, থিমের দিকে এগোবো। কিন্তু যদি এই জল যদি আবার যদি পূর্ব যে বন্যা হয়েছিল পূর্ববর্তী যে 10 দিন 15 দিন করে জমে রয়ে যাচ্ছে, যদি হয়ে যায় সেপ্টেম্বরে যদি 14 তারিখ 15 তারিখ পর্যন্ত যদি চলে যায় আবার বন্যা, তাহলে কিন্তু থিম করা খুব অসম্ভব হয়ে যাবে।
কোনো রকমে পুজো হবে।
কোনো রকমে পুজো হবে আর কি। বিগ বাজেটের পুজো, এত বড় প্রতিমা, এত বড় মণ্ডপের জন্য অলরেডি সব বাজেটে মানে সবাইকে অলরেডি অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে, লাইট থেকে pandal থেকে প্রতিমা থেকে প্রত্যেককে অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে। মানে অ্যাডভান্স শুধুমাত্র সামান্য টাকা না, অ্যাডভান্সটা প্রায় 30% করে সব প্রত্যেককে পেমেন্ট করে দেওয়া হয়েছে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।